কবিতা পাঠ।
শুভ সন্ধ্যা আরও একবার। কবিতা ক্লাব থেকেই তো আমাদের সবার লেখালেখি শুরু, আমি আগেও বলছিলাম। তা আজকে এই বর্ষণমুখর সন্ধ্যায় কি বলবো ভাবছিলাম, একটা বৃষ্টি নিয়ে লেখা, অনেক পুরনো লেখা, ছোট্ট লেখা, আমারই লেখা, সেটা আজকে একটু পাঠ করে শোনাচ্ছি আপনাদের, কেমন লাগলো জানাবেন। কবিতার নাম এই বৃষ্টিতে। ভরসাহারা মেঘের দলে নাম লেখানো ইচ্ছে বাড়ি, একলা ভেজার অন্ধকারে দিচ্ছে পাড়ি দিচ্ছে পাড়ি। মাঠ ভিজে যায়, পথ ভিজে যায়, ঝমঝমে নয় ইলশে গুঁড়ি। আকাশ এখন লাগাম ছাড়া নীলচে ঘুড়ি নীলচে ঘুড়ি। চোখ খুঁজে পায় জলের ভিতর এড়িয়ে যাওয়ার ছল ছুতো। অশ্রু নীরব কণ্ঠে বলে, দল ছুটো ভাই দল ছুট ও। আকাশ চিরে ফর্দা ফাই আর ঘরের ভিতর আর্তনাদ, তবুও তাকে ভুলতে জানি পারত না মন, পারত না। অপেক্ষাতে থাকতো কবে ডাকবে তাকে মিষ্টি নামে, দাবানলের পরেই যেমন বৃষ্টি নামে বৃষ্টি নামে। ধন্যবাদ।
নমস্কার। আমার যে কবিতাটি, এটা আমার লেখা স্বরচিত কবিতা। এই কবিতাটির প্রেক্ষাপট বুঝতে গেলে পেছিয়ে যেতে হবে গত মে মাসে ঠাকুরের জন্মদিন। আমরা সবাই বাংলা ভাষায় ঠাকুর নামে একজনকেই চিনি, তিনি রবীন্দ্রনাথ। তিনি হঠাৎ করে আমার কাছে এলেন এবং কি ঘটল সেটা একটু এই কবিতার মাধ্যমে বিবরণ করার চেষ্টা করেছি। কবিতাটির নাম ঠাকুরের আক্ষেপ। সে এক কাণ্ড বটে রাত দুপুরে, অদ্ভুতুরে ব্যাপার। এমন কাণ্ড শুনলে পরে বলবে লোকে খ্যাপা। সে এক কাণ্ড বটে রাত দুপুরে, অদ্ভুতুরে ব্যাপার। এমন কাণ্ড শুনলে পরে বলবে লোকে খ্যাপা। কাল ঘুমের ঘোরে রাত বারোটায় যেই ফিরেছি কাত, অমনি দেখি খাটের পাশে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। চমকে গিয়ে ঘুম দিল এক নিরুদ্দেশে পারি। সেই বেশ, সেই কুর্তা, সেই একই রকম দাড়ি। অবাক চোখে তখন আমি ফেল ফেলিয়ে চেয়ে, বলল ঠাকুর, কিরে চমকে গেছিস আমায় দেখতে পেয়ে?
আমি তখন বাকরুদ্ধ, হারিয়ে গেছে দিশা, চোখ ডলছি, তবুও যেন মিলছে না ঠিক হিসাব। আমি কি ঠিক দেখছি নাকি রাত দুপুরের ব্যামো? তখন শরীর জুড়ে ভূমিকম্প, কপাল জুড়ে ঘামো। ঠাকুর তখন এসব দেখে আর না থাকতে পেরে বলল হেসে, পাগল ছেলে ভয় পাস না ওরে, অনেক জমা দুঃখ কথা বলতে এলুম তোকে, বলতো আমায় এমনটা কেন করে লোকে? শুধাই আমি, কি হয়েছে, কেন ছেদ পড়ল সুখে? ঠাকুর বলে, ঘুরছি আমি এক কষ্ট নিয়ে বুকে। তোরা সবাই রাত বারোটায় গিফট টিফট কিনে উইশ করিস কেবল বান্ধবীদের তাদের জন্মদিনে, আমার বেলা হয় না কেন এমন রাত দুপুরের উইশ? সেই কখন সকাল হবে তার অপেক্ষা করিস। ইচ্ছে তো হয় আমাকেও কেউ মধ্যরাতে ডাকুক আর চমকে দিয়ে আমায় বলুক হ্যাপি বার্থডে ঠাকুর। নমস্কার।
শুভ সন্ধ্যা। আমি যে কবিতাটি পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সাঁকোটা দুলছে। মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো বাড়ি, মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম, পড়শি নদীটির ধনুকের মতো বাঁকা, উরু জোবার জলে সারাদিন খুনসুটি, বাঁশের সাঁকোটি শিশু শিল্পীর আঁকা, হেলানো বটের ডাল দোল খায় ছুটি, ওপারে এপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি, ওদিকে গ্রামে রোদ্দুর কিছু বেশি, ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি, ভরা নৌকায় গান গায় ভিনদেশি। আমার বন্ধু আজানের সুরে জাগে, আমার দু চোখে তখনও স্বপ্নলতা, ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে, এপারে শিশিরের পতনের নীরবতা।
আমার বন্ধু বহু ঝগড়ার সাথী, কথায় কথায় এই ভাব এই আড়ি, মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি, গাব গুছে উঠে সে হাতেই কাড়াকাড়ি। আমার বন্ধু দুনিয়াদারির রাজা, মিথ্যে কথায় জগৎ সভায় সেরা। দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা, আমি দেখি তার সহাস্য মুখে ফেরা। আমাদের ছুটি মন বদলের খেলা, আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি, আমাদের ছুটি হাসি কান্নার রোল, আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি। খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওরে, খেলায় খেলায় ইতিহাস দেয় উকি, এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরু কুচকিয়ে সুখী। বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে, ভেঙে যায় গ্রাম নদী ও শুকনো ধুধু। খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুর মুখ শুধু। সাকটের কথা মনে আছে আনোয়ার? এত কিছু গেল, সাঁকোটা এখনো আছে। এপার ওপার স্মৃতিময় একাকার, সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে। ধন্যবাদ।